বাংলাদেশ কারো বাপের না বললেন ব্যারিস্টার ফুয়াদ।
শেখ পরিবারকে আবার বুঝিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশ কারো বাপের না।
দুদকের নতুন চেয়ারম্যান হলেন আব্দুল মোমেন। চট্টগ্রামে বিজয় মেলার উদ্বোধন হলেও নেই কোনো মানুষের সমাগম। পনেরো ডিসেম্বর থেকে এমআরপি পাসপোর্ট পাবে প্রবাসীরা বললেন আসিফ নজরুল।
এই পনেরো ডিসেম্বর থেকে আপনারা এমআইপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন।
চট্টগ্রামের চন্দনাইশে তিন ছিনতাইকারী গ্রেপ্তার। ভারত গণতন্ত্রে বিশ্বাসী হলে হাসিনাকে ফেরত দিবে বললেন টবি ক্যাডম্যান।
আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে শেখ হাসিনাকে ভারতের ফেরত দেওয়া উচিত।
বাংলাদেশ ভারত মতবিরোধ নিয়ে বার্তা দিলেন মার্কিন পররাষ্ট্র দপ্তর।
So, look, we want to see all parties resolve their disagreements peacefully.
সিরিয়ায় ইতিহাসের সবচেয়ে বড় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ভারতের জনপ্রিয় অভিনেতা মোস্তাক খানকে অপহরণ করে নির্যাতন। যুক্তরাষ্ট্রের জাতীয় ক্রিকেট লীগ নিষিদ্ধ করল আইসিসি।